আচ্ছা, এখন দেখবো হচ্ছে আমরা কার্তেসীয় স্থানাংক, ঠিক আছে? তো আমরা একটু আগে দেখলাম যে কার্তেসীয় সমতলটা কি, এটা হচ্ছে তোমার হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে তোমার এক্স অক্ষ, ঠিক আছে? অথবা আমরা এভাবে বলতে পারি যে এটা হচ্ছে X, X dash, Y, Y dash। অর্থাৎ এক্স বলতে বোঝাচ্ছে পজিটিভ দিক, এক্স এর হচ্ছে পজিটিভ দিক, এক্স ড্যাশ বলতে বোঝাচ্ছে হচ্ছে এক্স এর নেগেটিভ, নেগেটিভ দিক, ঠিক আছে? ওয়াই বলতে বোঝাচ্ছে ওয়াই এর পজিটিভ দিক, ওয়াই ড্যাশ বলতে বোঝাচ্ছে হলো ওয়াই এর নেগেটিভ দিক, ঠিক আছে? অর্থাৎ এক্স এর মান যদি পজিটিভ হয় আমি ডান দিকে আঁকাবো, এক্স এর মান যদি নেগেটিভ হয় তাহলে বাম পাশে আঁকাবো। আচ্ছা, এখন এই যে পয়েন্টটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে ছেদ করে সেটাকে বলা হয় মূল বিন্দু, ঠিক আছে? আচ্ছা, এখন একটা যে কোনো পয়েন্ট ধরলাম পি, ঠিক আছে? এই পয়েন্টের কাছে আমি যাবো, এই পয়েন্টের কাছে যাবো, ঠিক আছে? তো আমরা যে কোনো বস্তু অবস্থান নির্ণয়ের জন্য আমাকে সবসময় মূল বিন্দু থেকে হাঁটতে হবে, ঠিক আছে? এখন তাহলে <clears throat> কি করতে পারি, আমাকে বলা হলো যে তুমি এক্স অক্ষের দিকে ও বিন্দু থেকে, তোমাকে বললো যে ও বিন্দু থেকে তুমি এক্স অক্ষের দিকে পাঁচ মিটার যাও। ধরো আমি পাঁচ মিটার, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? আমি পাঁচ মিটার হাঁটলাম। তাহলে আমি কি করলাম, X equal to five, five metre হাঁটলাম, হাঁটার পরে এখানে আসলাম, এই অবস্থানটাতে আসলাম। আসার পরে বললো যে তুমি ওয়াই অক্ষ চার মিটার যাবে। তা আমি এক দুই তিন চার, চার মিটার গেলাম। গেলে আমি কি হবে, এখান থেকে চার মিটার গেলে আমি ওয়াই এর দিকে কি করলাম, চার মিটার গেলাম, ঠিক আছে? তাহলে আমি দেখো পি বিন্দুর কিন্তু নাগাল ধরতে পারছি, অর্থাৎ হচ্ছে আমি পি বিন্দুর কাছে পৌঁছাইছি। তার মানে এই পি বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে ফাইভ কমা ফোর, অর্থাৎ আমি বলতে পারি যে পি বিন্দুর স্থানাঙ্ক P of X comma Y, এই P of X comma Y কেই বলা হচ্ছে পি বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক, ঠিক আছে?